নমস্কার বন্ধুরা, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো লাল শাক ভাজা। চলুন দেখে নিই। তাই জন্য শাকগুলো বেছে নিচ্ছি। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। শাক বেছে ধোয়া আমার হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। এই শাকটা খুবই হেলদি। শাক কেটে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে নেব। রসুন দিয়েছি, রসুনটা কিছু সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর জল বেরিয়ে গেছে শাকটার থেকে, চিপে চিপে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। শাকটাকে ভেজে নেব। শাকে সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, আমি এখানে লবণ ব্যবহার করব না, শাক লবণ দিয়ে আগে মেখে রেখেছিলাম তাই জন্য। শাক ভাজা হয়ে গেছে, এখন উপর থেকে কয়েক দানা পোস্ত দিয়ে আবার শাকটাকে ভেজে নেব। শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।